আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার নাল্লাপাড়া বাজারের যে ফারুক ভাইয়ের পানের দোকানে।
এখানে কিন্তু বিভিন্ন ইউটিউবাররাও চলে আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে
এই ফারুক ভাইয়ের পানের দোকানটি আমাদের এই নাল্লাপাড়া টোটাল দেলদুয়ারে প্রচুর জনপ্রিয়।
অলরেডি শুরু করছে।
এখানে একের পর এক কাস্টমাররা এই ফারুক ভাইয়ের পানের দোকান থেকে পান খেয়ে থাকে। তো ফারুক ভাইয়ের এখানে বিভিন্ন ক্যাটাগরির পান পাওয়া যায়, মিষ্টি পান, জর্দা দিয়ে পান, অর্থাৎ একজন পান খোর কি দিয়ে পান খাবে সব ধরনের মশলা এখানে পাওয়া যায়।
এই হলো চাচা। তাহলে পান খাইলেন, ফারুক ভাইয়ের পান কিরকম? খুব মজা।
আমরা এখন ফারুক ভাইয়ের কাছ থেকে শুনবো এই ফারুক ভাইয়ের এই পানের দোকানে কি কি পাওয়া যায়।
ফারুক ভাইয়ের এখান থেকে পান
ফারুক ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনি এখন বলবেন আপনার এই পানের দোকানে কি কি মশলা পান বা কি কি পান পাওয়া যায় এবং কোন ধরনের কাস্টমাররা আপনার এখানে এসে পান খেয়ে থাকে, আপনি এটা একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, আমার এখানে মিষ্টি মশলা, জর্দা বিভিন্ন প্রকারের, যে যে ধরনের পছন্দ করে, যা দিয়ে পছন্দ করে, সবাই চাকচিক্যভাবে সুন্দরভাবে কেটে রাখি। সেই সুবাদে আমি সকলকেই জানাই পান খাওয়ার জন্য আমার দোকানে যেন আসে। আমি প্রত্যেককে একটি করে পান আগে খাওয়াবো,
আজকে ফারুক ভাইরে ধরছি, ভাইরাল বানিয়ে এলাম একবারে।
তারপরে দেখবো উনি আমার হাতের পান কতটুকু সুস্বাদু লাগে। আর পাশাপাশি আমি একটা শরবতের প্যাকেজও করছি, সেই শরবত উন্নত মানের করেছি, মিল্কশেক, লাচ্ছি এবং অ্যালোভেরা, বিভিন্ন গাছগাছান্ত দিয়ে আমি শরবত তৈরি করে থাকি। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমার শরবত খাইলে আরোগ্য হয়ে যাবে।
সমাধান।
এই শরবত ভাই, এই শরবত দেখতে পাচ্ছি, এই শরবত আসলে কোন ধরনের কাস্টমাররা খেয়ে থাকে সাধারণত?
আর অনেক সময় রোদ্রিতে কাজ করে, ঘামে ঘাম নিরসনের জন্য করে,
জি জি,
অসুস্থ কষা
অসুস্থ, প্রস্রাব জ্বালা পোড়া করে, পেট ব্যথা করে, তারা খায়।
গ্যাস্ট্রিক।
এবং এনার্জি এখানে স্যালাইন, গ্লুকোজ, রুহআফজা, বিভিন্ন আরো উন্নত মানের কলা, খেজুর দিয়ে শরবত তৈরি করা হয়।
তাহলে তো আপনার এই দোকানের এই শরবত খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত একটা শরবত আমরা বলতে পারি নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্বাস্থ্যকর বলতে পারেন। যেখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, কিশমিশ, খেজুর, কলা, এগুলো তো অবশ্যই মানব দেহের জন্য পুষ্টিকর।
পুষ্টিকর, জি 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 জি। আর পানের দোকানে আসলে কি কি মশলা দিয়ে আপনি পান বানিয়ে থাকেন একটু দেখাবেন কি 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 মশলা আপনি ব্যবহার করেন?
পানের মশলা আছে হইল পান বিলাস,
যেমন একটু পরিচয় করে দেবেন। পান বিলাস, পান বিলাস, তারপর
মিষ্টি জর্দা,
জি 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 মিষ্টি জর্দা,
বাদাম,
এরপর বাদাম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে নারিকেলের মুরব্বা, নারকেলের ভুসি,
নারকেলের মোরব্বা আছে, হ্যাঁ, নারকেলের ভুসি,
খেজুর,
খেজুর, আল্লাহ রে অনেক সুন্দর খেজুর, কিশমিশ,
কিশমিশ, এটা হইল ব্যানানা ফ্লেভার।
ফ্লেভার ফ্লেভার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এইগুলো দিয়ে তৈরি করে থাকি এবং মানুষকে খুব আনন্দ পায় এবং স্বাদ পায়।
প্রতিদিনই দেখি সকাল থেকেই আপনার দোকানে প্রচন্ড রকম ভিড় থাকে, মানে পানের দোকানে এত ভিড় থাকে কেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিভাবে এত জনপ্রিয় হলেন একটু বলবেন ভাই?
সকাল নয়টার থেকে রাত্রি নয়টা পর্যন্ত আমার হাতের ছোঁয়ায় একবার যে পান খেয়েছে, দ্বিতীয়বার এই রাস্তায় আসা যাওয়া করলে উনি অবশ্যই অবশ্যই আমাকে মিস করে দেয় এবং একটি পান খেয়ে যায়।
হ্যাঁ, আপনার এই এই যে পানের দোকানে পান বিক্রি করেন, এই পান কত টাকা থেকে কত টাকা মূল্যের মধ্যে পান বিক্রি করে থাকে?
আমি বেশি দামে বিক্রি করি না, যেহেতু পল্লী মফস্বল এলাকা, দশ টাকা পাঁচ টাকা।
জি জি, দশ টাকা, পাঁচ টাকা। পাঁচ টাকায় কোন পান আর দশ টাকায় কোন পান?
হ্যাঁ জি হ্যাঁ, পাঁচ পাঁচ টাকায় জর্দা আর দশ টাকায় হলো চোদ্দ পদের মিষ্টি প্রকারের মশলা দিয়ে তৈরি করে থাকে।
হ্যাঁ, এখন এই যে আমার এই ভিডিও দেখে যদি কেউ আপনার দোকানে দূর থেকে কেউ পান খেতে আসে, তাহলে তার জন্য কোনো ছাড় আছে কিনা?
অবশ্যই তার জন্য ছাড় আছে। প্রথম
কেউ এসে যদি বলে যে আমি ভিডিও দেখে আমরা আপনার পান খেতে আসছি, তাহলে তার জন্য কি ছাড় দেবেন আপনি?
তাকে প্রথমে আমি একটি পান খুশি ভাবে খাওয়াবো, খাওয়ানোর পরে উনি যদি ওনার যদি মুখরুচি হয় তারপরে যতগুলো দেবো ওইগুলো টাকা দিলে চলবে।
টাকা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দর্শক
এবং সকলকে আমার একটি করে পান খাওয়ার জন্য, আমার দোকান আসার জন্য আমি আমন্ত্রণ জানাইলাম।
হ্যাঁ দর্শক বন্ধুরা, ফারুক ভাই দর্শকদের উদ্দেশ্যে বললেন যে কেউ যদি এই ভিডিও দেখে দূর থেকে এই ফারুক ভাই নাল্লাপাড়া ফারুক ভাইয়ের এই পানের দোকানে পান খেতে আসে, সে প্রথম পানটা একদম ফ্রি খাওয়াবে। তারপর পান খেয়ে যদি ভালো লাগে তারপর যতগুলো পান নিবে ওই পানগুলো তার টাকা দিয়ে নিতে হবে। এই আর কি। সকলকে ফারুক ভাইয়ের পানের দোকানে এবং শরবতের দোকানের শরবত খাওয়ার জন্য এবং পান খাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।